হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ সময় জেলার বলছিলাম।
ও
এটা আমার ব্যক্তিগত নাম্বার, এই নাম্বারে ভিডিও কল দাও, কথা বলবো তোমার। আমি এখনো অফিসে বসে আছি, তোমার সাথে ভিডিও কল করে বাসায় যাবো। হ্যাঁ, বাসায় লোকজন আছে না?
তাই?
হ্যাঁ,
বাসায় লোকজন, আপনাদের কি বলেন বাসায় আপনার লোকজন নেই?
আরে আমার বাসায় কাজ করে না, আমার লোকজন আছে না, আমার সাথে যারা চাকরি করে, আমার সেবা যত্ন করার জন্য, আমার খাবার দাবার এভাবে দেওয়ার জন্য, ঘর বাসা পরিষ্কার করার জন্য আছে না?
হুম। ও বুঝছি বুঝছি বুঝছি।
কতক্ষণ সময় বলো, 5 মিনিট না 10 মিনিট? কতক্ষণ পরে?
এই তো 20 মিনিট পর ফোন দিচ্ছি।
20 মিনিট পরে।
হুম হুম হ্যালো।
তুমি কি ব্যস্ত এখন? কোনো কাজ আছে?
হ্যাঁ একটু ব্যস্ত এখন পর্যন্ত, গোসল টোসল করিনি আমি, আবার একটু দেরি করে গোসল করি।
হুম, তাই নাকি?
হুম হুম
হুম, তাহলে শুক্রবারে কখন আসবো?
হুম 9টার দিকে রওনা করো, 10টার মধ্যে চলে আসো।
10টার মধ্যে।
হুম
এখন এখান দিয়ে কিভাবে যাওয়া যাবে সেটা এই ভাড়া মোটর সাইকেল পাওয়া যায়, আর একটা ভাড়া করে নিয়ে আসলে ভালো হবে না?
হুম হুম
তো আসবো কোন জায়গায় আসবো বলো,
হুম
জায়গাটা বলো।
ওই ফাঁড়ির ওই জায়গা দাঁড়াও, তারপর আমি তোমার ফোন দিতেছি।
হ্যাঁ, কোন জায়গা?
ওই যে জায়গা, ওই যে চেনো কোথায়? নলছিটি চেনো কোথায়? পৌরসভা চেনো?
হ্যাঁ, তুমি
হ্যাঁ ওইখানে দাঁড়াও, আসলেও হবে।
ওখান থেকে কি রিক্সা একসাথে যাবো আমার সাথে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। প্রিয় দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটা নিউজ, নিশ্চয়ই থাম্বনেলটা দেখে বুঝতে পারতেছেন আজকের ভিডিওটি কি বিষয়। ঝালকাঠির জেলার শেখ আক্তার হোসেন তিনি আসামিকে ছেড়ে দেওয়ার লোভ দেখিয়ে আসামির স্ত্রীর সঙ্গে একটা সম্পর্ক করলেন। এই বিষয়টা বর্তমানে মুহূর্তে ভাইরাল হয়ে গেল সোশ্যাল মিডিয়ায়। প্রিয় দর্শক, চলুন এই বিষয়টা কতটুকু সত্যতা আছে আজকের সম্পূর্ণ ফোন আলাপটা শুনলে পুরো বিষয়টা বোঝার চেষ্টা করব। তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন প্রতি মুহূর্তের আমার নিউজ এবং ফোনগুলো পাওয়ার জন্য।
আমার নিয়ে?
একসাথে বা আলাদা যেরকম যাও।
বাচ্চাদের সাথে নেবেন?
আরে বাবা, সেটা তো দেখা যাবে নাকি, সেটা তো আমার উপর নাকি।
আচ্ছা, তো সব শুনে মিলে যাইতে হবে না? সুবিধা অসুবিধা শুনতে হবে না?
কোনো অসুবিধা আছে কোনো? থাকলে বলো।
না, আমার তো অসুবিধা নেই, তোমার কোনো অসুবিধা আছে?
না।
না, এখন ওই যে মেয়েটা বাসায় যাবা, হ্যাঁ, ওটা তো নিজের বাড়ি।
হুম হুম
ওকে ভিডিও কল কেটে দিলে কেন?
বলছি এমনিতেই এমনিতেই।
এমনিতেই কেটে দিলে?
হুম।
হুম।
তো এক মিনিটের ভিডিও কল করে লাভ হলো।
তাই তা কি লাভ দরকার? হুম। হ্যালো।
তো তোমার সুইডেন বান্ধবী কি বলেছে?
ও আর কথা হয় নাই।
কথা হয়েছে একবারও?
ওই একবার হয়েছিল, আর হয় নাই।
ফোন দিয়েছিল না গিয়েছিল তোর বাসা?
ফোন দিছিলাম।
তোর বাসা কোন জায়গায়? পুরান কারাগার থেকে আরো সামনে, ভিতরে, শহরে?
হুম। হ্যাঁ হ্যাঁ, শহরে শহরে,
শহরে কি পৌরসভার আগে না পরে?
এই পৌরসভার কাছেই।
পৌরসভার আশেপাশে। তাই?
হুম।
আর ওখান থেকে বান্ধবীর বাসা কত দূরে?
এই তো কাছেই।
রিক্সায় যাওয়া যায় নাকি?
হুম।
রিক্সায় যেতে হয়?
হ্যালো।
বলছি রিক্সায় যেতে হয়?
হুম, রিক্সা যেতে হয়।
কয় টাকা রিক্সা ভাড়া ওখান থেকে?
এই 20 টাকা।
তাহলে তো বেশি দূরে না, না?
না,
কি বলে বান্ধবী, কি বলে?
অতটা গুরুত্ব দেয় না আর কি।
হ্যাঁ,
অত গুরুত্ব দেয় না সেটা বলছি।
কারণ কি?
তা তো জানি না।
তো তুমি তো বললে যে
বলছিলাম, এখন তার ব্যক্তিগত তো কিছু ব্যাপার আছে, নিজস্ব কিছু ভালো লাগার ব্যাপার আছে।
হ্যাঁ হ্যাঁ,
হুম।
তাহলে শনিবারে যাবা তোর বাসায়?
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
হ্যাঁ,
আসবো।
আসেন। হ্যালো।
হ্যাঁ,
আসেন। ছেল্লা কেন বাবা? তো কি করছো? ছিঁড়ে ফেলাই দিছো।
সে আবার কিছু মাইন্ড করবে না?
মাইন্ড তো করার ব্যাপার, মাইন্ড করার ব্যাপার, মাইন্ড করবে না, মাইন্ড করলেই কি না করলেই কি।
হ্যাঁ, তোমার আগে বলে নিতে হবে না?
হুম।
তো বলে নিতে হবে না যে আমার একজন।
আপনার নিজস্ব কোনো জায়গা থাকলে বলেন।
হ্যাঁ,
আপনার নিজস্ব কোনো জায়গা থাকলে বলেন না বাবা, না।
আমার নিজস্ব কোনো জায়গা?
হুম। ফালাই দিও না বাবা, ফালাই দিও না, ফালাই দিও না।
তো ওইখানে কোনো সমস্যা আছে?
না, সমস্যা কি?
তো আমার নিজস্ব জায়গা থাকলে ঝালকাঠি থেকে আসতে পারবো?
ঝালকাঠি কোথায়?
আমি খুঁজে দেখবো নি ঝালকাঠি শহরের আশেপাশে।
আচ্ছা দেখেন।
তো বাচ্চা রেখে আসতে পারবো?
হুম, বুঝি না।
বলছি বাচ্চা রেখে আসতে পারবা?
বাচ্চা রেখে আসা তো সম্ভব না, বাচ্চা তো নিয়েই যেতে হবে।
তো বাচ্চা কিছু বোঝে না?
বোঝে না, বুঝি তো।
তো তুমি তো বললে যে তোমার বান্ধবীর বাসায় এখানে লোক আছে বাচ্চা রাখার,
হ্যাঁ, তা তো এদিকে আসলে।
তো বান্ধবীর বাসায় তো ভালো।
হুম।
কারণ আমি যেখানে বললাম সেখানে তো আর বাচ্চা সামলাবে কে?
হুম, তা তো ঠিক,
হ্যাঁ,
তা তো কথা ঠিক।
তাই না?
হুম।
হুম।
হ্যাঁ,
তাহলে আমার কোনো জায়গা থাকলে সেখানে আসবা কিভাবে?
তাও একটা কথা। আচ্ছা, আপনি আমাদের নলছিটি আসেন, আসলে কি হবে
কি হবে
আমি জানি
তুমি জানো না?
না, কিভাবে জানবো আপনি না বললে? আপনি বললে তো না জানবো।
প্রিয় দর্শক, আসামির স্ত্রীর দুর্বলতার সুযোগ নিয়ে আসামির স্ত্রীর সঙ্গে এমন একটা সম্পর্ক করলো এই ঝালকাঠির জেলার শেখ আক্তার হোসেন। প্রিয় দর্শক, এই সম্পূর্ণ ফোনালাপটা শোনার পর আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট জানাবেন। নতুন নতুন এমন নিউজগুলো পেতে চাইলে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি ভালো লাইক দিবেন। আজকে এই পর্যন্ত, পরবর্তী দেখার আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।